নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। এক কলেজ পড়ুয়া পুলিশকে জানিয়েছেন, বাইপাসের ধারের একটি প্রসাধনী সামগ্রীর বিজ্ঞাপনী হোর্ডিং দেখে তিনি কিউআর কোড স্ক্যান করেছিলেন। তারপর ফোনটি অকেজো হয়ে যায়। কোনোটায় আকর্ষণীয় মডেলের মুখের পাশে দেওয়া হয়েছে কিউআর কোড। ওই কোডেই নাকি গয়নায় ছাড়ের চাবিকাঠি। কোনোটায় আবার নামী গায়কের অনুষ্ঠানের খবর, সঙ্গে লেখা টিকিট কাটতে হলে কিউআর কোড স্ক্যান করুন। সদ্য বাজারে আসা গাড়ি মোবাইলে চাক্ষুষ করার বার্তা দেওয়া বিজ্ঞাপনী হোর্ডিং প্রচুর, তাতেও সঙ্গে কিউআর কোড। সেটি স্ক্যান করলেই নাকি মোবাইলেই দেখে নেওয়া যাবে নতুন গাড়িটির সমস্ত তথ্য। কিন্তু সাবধান, পথে যেতে যেতে এমন হোর্ডিং বিজ্ঞাপন দেখে মোবাইল নিয়ে কোড স্ক্যান করলেই বিপদ। নিমেষে উধাও হয়ে যেতে পারে ব্যাংকে গচ্ছিত টাকা, নয়তো রাতারাতি বেহাত হতে পারে ব্যক্তিগত তথ্য। মোবাইল ফোনের দখল নিতে পারে সাইবার প্রতারকেরা। এমন হোর্ডিং বিজ্ঞাপন নিয়ে চিন্তিত পুলিশ। লালবাজার সূত্রের খবর, গত 2 মাসে তাদের কাছেই এমন বিষয়ে অভিযোগ এসেছে কয়েকটি। রাজ্যের অন্যান্য পুলিশ কমিশনারেটের মধ্যে এমন বিজ্ঞাপনী হোর্ডিং নিয়ে অভিযোগ জমা পড়েছে বেশি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে। এরপরেই রয়েছে বিধাননগর। জানা যাচ্ছে, অভিযোগকারীদের বড় অংশের দাবি, পথে যেতে যেতে রাস্তার ধারে লাগানো বিজ্ঞাপনী হোর্ডিং দেখে মোবাইলে কিউআর কোড স্ক্যান করেছিলেন তারা। এরপরেই কারো ব্যাংক অ্যাকাউন্ট থেকে 2.5 লক্ষ টাকা, আবার কারো খোয়া গিয়েছে 5 লক্ষ টাকারও বেশি। এমনও অভিযোগকারী রয়েছে যার অজান্তেই ঋণ চালু হয়ে গিয়েছে। ঋণের কিস্তি না মেটানো সংক্রান্ত ব্যাংকের চিঠি পেয়ে অভিযোগকারী জানতে পেরেছে যে তার নামে ঋণ আছে। তদন্তে জানা গিয়েছে, ওই ব্যক্তি একটি বাড়ির বিজ্ঞাপন দেখে কিউআর কোড স্ক্যান করেছিলেন। তাতেই সেই বাড়ি কেনার জন্য নাকি তার নামে ঋণের কাগজ জমা পড়ে গিয়েছে। বাগুইআটির বাসিন্দা কলেজ পড়ুয়া এক অভিযোগকারিণী পুলিশকে জানিয়েছেন, বাইপাসের ধারে একটি প্রসাধনী সামগ্রীর বিজ্ঞাপনী হোর্ডিং দেখে তিনি কিউআর কোড স্ক্যান করেছিলেন। পরে ফোনটি তার অকেজো হয়ে যায়। তরুণীর কথায়, কিছুই কাজ করা যাচ্ছিল না, মনে হচ্ছিল অন্য জায়গা থেকে আমার ফোনটা কেউ পরিচালনা করছে। এরপরে আমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট দুটি হ্যাক হয়ে যায়। ডায়মন্ড হারবার রোডের এক বাসিন্দার আবার অভিযোগ, হঠাৎ আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5 দফায় প্রায় 2.5 লক্ষ টাকা কেটে যায়। কিছুই না বুঝতে পেরে পুলিশে অভিযোগ জানাই। দিন কয়েক বাদে থানা থেকে ডেকে জানতে চাওয়া হয় কোনো কিউআর কোড আমি স্ক্যান করেছিলাম কিনা। বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে আসার সময় একটি আসবাবপত্রের বিজ্ঞাপন দেখে আমি স্ক্যান করেছিলাম বলে মনে পড়ে। পুলিশ জানায় সেটা থেকেই হচ্ছে।
কলকাতা পুলিশ জানাচ্ছে, এমন প্রতারণার বিষয়ে সতর্ক করতে প্রচারে নামার প্রস্তুতি নেওয়া হচ্ছে। কলকাতা পুলিশের সাইবার শাখার দায়িত্বপ্রাপ্ত এক কর্তা বলেন, বিজ্ঞাপন সংস্থাগুলিকে ডেকে কথা বলা হচ্ছে। বড় বিজ্ঞাপন এজেন্সিগুলির তালিকা তৈরি হচ্ছে। গত কয়েক মাসে কোন কোন সংস্থা তাদের সঙ্গে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করেছে তা দেখা হবে। প্রতারণার এই ধরন একেবারে অভিনব। সাইবার গবেষক বিতনু দত্ত অবশ্য বলেন, কিউআর কোড স্ক্যান করা মানেই সবকিছু বেহাত হয়ে গেল বা প্রতারিত হলাম তেমনটা কিন্তু নয়। প্রতারকেরা কিউআর কোডের মধ্যে একটি লিঙ্ক দিয়ে রাখে। কিউআর কোড স্ক্যান করে যদি মনে হয় যে কোনো সন্দেহজনক লিঙ্ক খুলছে, তাহলে আর এগোনো উচিত নয়। মোদ্দা কথা, যে কোনো কোড স্ক্যান করার আগে সতর্ক হতে হবে।